দুর্গাপুজো শেষ, কিন্তু উৎসবের রেশ এখনও ফুরায়নি। ঢাকের তালে, আলোর ঝলকানিতে আবারও বাঙালির শহর প্রস্তুত এক মহা উৎসবের সাক্ষী হতে। আসছে Kolkata Carnival, শিল্প, সংস্কৃতি আর আনন্দের এক বিশাল মিলন মেলা। দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল এই ঐতিহ্যবাহী কার্নিভাল, আর সেই বছর থেকে এটি হয়ে উঠেছে দুর্গাপুজোর রঙিন এক পরিসমাপ্তি। এই বছর হতে চলেছে ইতিহাসের সব থেকে বড় কার্নিভাল, কারণ অংশ নিচ্ছে একশো তেরোটি পুরস্কারপ্রাপ্ত সেরা পুজো কমিটি। গত বছর অংশ নিয়েছিল উননব্বইটি পুজো কমিটি, আর তার আগের বছরগুলোতে সংখ্যা ছিল প্রায় একশোর কাছাকাছি। কিন্তু এইবারের অংশগ্রহণকারীর সংখ্যা যেন রেকর্ড ভেঙে ফেলেছে। শহরের বিভিন্ন বিখ্যাত পুজো মণ্ডপের শিল্পীরা তাদের থিম, ভাবনা ও প্রতিমার শিল্পরূপ প্রদর্শন করবেন শহরের রাজপথে। শুধু ঐতিহ্য নয়, এবছরের কার্নিভালের প্রদর্শনীতে উঠে আসবে সমসাময়িক নানা সামাজিক সাংস্কৃতিক বার্তা। ফলে এটি শুধু উৎসব নয়, এটি যেন শহরের মাটি, মানুষ এবং সংস্কৃতির এক চলমান গল্প। দুর্গাপূজা আনন্দে ভেসে ওঠা kolkata এবার প্রস্তুত তার উৎসবের মহাসমাপ্তির জন্য। দু হাজার ষোলো সালের পর এই প্রথম বড় আয়োজনে সেজে উঠেছে শহর। ঢাক, ধুনুচি, আলো আর শিল্প সব মিলিয়ে Kolkata Carnival আবারও প্রমাণ করে বাঙালির উৎসব শেষ হয় না, কেবল নতুন রূপে ফিরে আসে।